বিসমিল্লাহির রহমানির রহিম। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি আদখিলনি মুদখালা সিদকিন ওয়া আখরিজনি মুখরাজা সিদকিন ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি ভালো আছি। আমার পরিবারের সবাই আজ ধীরে ধীরে আল্লাহর রহমতে ভালো হচ্ছে। তো আমরা তো সবাই ডেঙ্গুতে আক্রান্ত হয়েছিলাম। তো আসলে আল্লাহর দুনিয়ায় সুস্থতা যেন কত বড় নিয়ামত, এটা যখন অসুস্থ হই তখন বুঝি। আমরা তো আল্লাহর নাফরমান বান্দা, আমরা আল্লাহর সাথে আল্লাহর কোনো আইন কোনো কিছুই মানি না। আমরা নাম এলাম মুসলমান, কাজে কর্মে আমাদের অবস্থা হিন্দু, ইহুদি, নাসারা, বৌদ্ধ তাদের চেয়েও খারাপ। আর যত সর্বোপরি আজকে যে কথাটা বলবো, আমি এমন কোনো মানুষ না আমার কথা শোনার জন্য মানুষ অধীর আগ্রহে বসে থাকবে, কিন্তু আমি তো আওয়ামী লীগ করি, আমি আওয়ামী লীগের কর্মী। এখন আপনি হয়তো বা এমপি হবেন, আপনি নির্বাচন করবেন, কিন্তু আমি আর কিছু না পারি আমার একটা ভোট তো আমি দিতে পারবো। আজকে বাংলাদেশ যে অবস্থায় আছে, এই অবস্থা থেকে উত্তোলনের রাস্তা একটাই, জননেত্রী শেখ হাসিনা। আর তার পরিকল্পনা অনুযায়ী দেশ, ঋণ সব কিছু নিচে, উনি হবে আগামীর আবার প্রধানমন্ত্রী। যেসব নেতারা কর্মীদের মূল্যায়ন করেন নাই, করেন নাই, এখনও করবেন এই আশা তো জীবনেও না। আমি ফয়সাল মুন্সি কি করি নাই দলের স্বার্থে, নেতার স্বার্থে, আর তারা করছে আমার সাথে বেইমানি। আল্লাহ কারে কখন কোথায় নেয় কেউ জানে না। আমি স্বপ্ন দেখি ওই সংসদে, আমি স্বপ্ন দেখি একদিন আমি পাল্টে দিব বাংলাদেশ। আমি স্বপ্ন দেখি আল্লাহ সব পারে, কোন হও ফায়াকুন হয়ে গেল। আপনারা যারা সিনিয়র নেতারা তা আজকে টাকা পয়সার মালিক হইয়া কর্মীদেরকে মূল্য দেন না, একটা কথা মনে রাখবেন, কবির ভাষা বলে, নদীর এপার ভাঙে ওপার গড়ে, এই তো নদীর খেলা, সকালবেলার ধনীরে তুই ফকির সন্ধ্যাবেলা। তাই নেতা টাকার অহংকারে কর্মীদের মূল্যায়ন না করে হাইব্রিডদের মূল্যায়ন করে আজকে বাংলাদেশ আওয়ামী লীগকে ধ্বংস করার পথে যারা অগ্রণী ভূমিকা পালন করে আসছে, তারা সব পালিয়ে বাংলাদেশ থেকে তাদের সেকেন্ড হোম কোথায় পালিয়ে চলে গেছে।
এই যদি হয় রাজনীতির অবস্থা, আর আমরা তৃণমূলের কর্মীরা নিজেদের, আমাদের টাকা পয়সা নাই, ঠিক আছে আলহামদুলিল্লাহ, কিন্তু আল্লাহ হলো রিজিকের মালিক, লবণ দিয়ে হইলে আমরা ভাত খেতে পারবো। কিন্তু আপনারা কেন এমন নেতার পিছনে আমরা কেন যাব, যেই নেতার নীতি নাই, যেই নেতার কর্মীদের কোনো খবর নাই, সে এমপি হইয়া নিজেকে মনে করে সে সারা পৃথিবীর বাদশা, আর আমরা সবাই তার গোলাম। এমন নেতা আমি চাই না। আর আমার সামনে যদি কোনো নেতা ভুল করে, আমি সাথে সাথে বলে দিব, নেতা এটা আপনার ভুল হচ্ছে, এটা আপনার কইরেন না। আর আমাকে দিয়ে কোনো অন্যায় করাবে এটা আর হবে না জীবনও। অতীতে আমাকে অনেকে ব্যবহার করছেন, আমি জীবনে শিক্ষা নিয়েছি। আজকে আমি কীভাবে চলি না চলি আমার আল্লাহ চালায়। আমার এই দুঃখ কষ্টগুলো মানুষ বোঝানোর মতো না, কারণ আমার চেহারা কথাবার্তা মনে হবে যে মনে কত আনন্দ, মনে অনেক কষ্ট। যাদের জন্য করছি চুরি তারাই বলে চোর। এখন আমি কোথায় যাব, সবাই যে আমার পর। যেই লোক একশো টাকা নিয়ে হাঁটতো না, সে এখন গাড়ি দিয়া ঘুরে, আর তার কথার মাধুর্যতা মানে দাম্ভিকতা মনে হচ্ছে উনিই সব, উনিই। কিন্তু আমি স্বপ্ন যখন দেখেছি বড়টাই দেখেছি। আর আমার বিশ্বাস আমার আল্লাহ আমাকে কখন হতাশ করে নাই, নিরাশ করে নাই। আজ বা কাল আল্লাহ আমাকে ঠিক সঠিক স্থানে বসাই দিবে, কারণ এই পরিকল্পনাটা আমার না, এই পরিকল্পনাটা আল্লাহর পক্ষ থেকে আমাকে নিয়ে আল্লাহ পরিকল্পনা করে ফেলছে। এখন আমার উচিত আমি আমার সর্বোপরি শক্তি দিয়ে, সর্বোপরি চিন্তা চেতনা দিয়ে আল্লাহ যদি আমাকে সুস্থতার নিয়ামত দান করে, আল্লাহ রহমতে আমি যদি কোনো একদিন বাংলাদেশ আওয়ামী লীগের কোনো একটা কিছু হই, যেখানে বলে কথা বললে কথাটা হবে একটা আইন, ঠিক আমি বাংলাদেশকে পাল্টে দিব। কি করে পাল্টে দিব তা পাঁচটা কারণ আমি প্রয়োগ করবো ইনশাল্লাহ, চেঞ্জ বাংলাদেশের সব কিছু। কিন্তু ওই পাঁচটাকে আমি কি বলবো না। আল্লাহ রহমতে আমার শত্রু অনেক আলহামদুলিল্লাহ, শত্রু নাই যার পোড়া কপাল তার, শত্রু বেশি থাকাই ভালো। আর আমাকে যারা বলেন পাগল দালাল, আপনারা বলেন আল্লাহ নবীরে বলছে মাজনুন মানে পাগল। পৃথিবীতে যারা জীবনে বড় হয়েছে এই পাগল, যা তাদেরকে পাগলই বলা হয়েছে। তো আমিও পাগল, ঠিক আছে আলহামদুলিল্লাহ। আমি আমার ভবিষ্যৎ দেখি না, আর আপনিও আপনার ভবিষ্যৎ দেখেন না, আর আপনি আমার ভবিষ্যৎ দেখেন না। তবে আমি আশাহারা হই না, আমার সকল দুঃখ কষ্টকে লাঘব করে দিই, আমি বিসর্জন দিয়ে বাংলাদেশ আওয়ামী লীগের কর্মী হিসাবে এবং আগামী নির্বাচনে যুবকদেরকে মূল্যায়ন করা মানে মূল্যায়ন করতে হবেই, তৃণমূলকে মূল্যায়ন করতে হবেই। তারপরে আপনার নেতা, যেই নেতা নীতি নাই সে হলো জুতার ফিতা। জুতার ফিতার কোনো দাম নাই, কারণ নেতার তো পাই নেই, জুতো পরবো কোথায়? আজকে নেতা আপনি এত সুন্দর সুন্দর কথা বলে যান, আপনি সত্যিকার অর্থে কার কত কি ক্ষতি করছেন তার ফলাফল আল্লাহ দিব আপনাকে। আমি আল্লাহ রহমতে ঠিক বলতে পারি, জননেত্রী শেখ হাসিনা যদি কোনো দিন আমাকে সুযোগ করে দেয় নির্বাচন করার জন্য, আর আমি যদি সফল হই, এক আল্লাহ সাক্ষী, আমি কিছু না কিছু এমন একটা পরিবর্তন ঘটাবো যা এর আগে কেউ চিন্তাও করে নাই। আমার কথাগুলো অনেকে হাসবেন, ভাই আজকে ভারতের প্রধানমন্ত্রী মোদী সরকার চা বিক্রি কইরা যদি এত বড় রাষ্ট্রের প্রধানমন্ত্রী হইতে পারে, আমি তো চা বিক্রি করি না, চা খাই মানে পান করি, তাহলে আমি কেন পারবো না স্বপ্ন দেখতে? আগে স্বপ্ন দেখতেছি, স্বপ্ন পরিকল্পনা অনুযায়ী করতেছি। বিপদ যদি আসে আল্লাহর তরফ থেকে আলহামদুলিল্লাহ আমি গ্রহণ করে নিব। তবে আমার দ্বারা কারো ক্ষতি হয় নাই, ইনশাল্লাহ হবেও না। আমি আমি হব এমন নেতা যেই নেতার কথা থাকবে, যেই নেতার স্বপ্ন থাকবে সকল কিছু আম জনতার জন্যে। আর নয় নীতিকথা, এবার হবে প্রতিবাদের ভাষা। আমি সর্বোপরি বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে বলি, আর বসে থাকবেন না ঘরের ভিতর, আপনারা একজন একজন করে বের হয়ে আসুন। তৃণমূলী নেতারা, যেই নেতারা পালিয়ে গেছে তাদেরকে আমরা বর্জন করে তাদেরকে আপনার সুষ্ঠু বিচারের আওতায় এনে বিচার করা হোক এবং নতুনদের দিয়ে নতুনভাবে আওয়ামী লীগকে সুসংগঠিত করার লক্ষ্যে আমরা এগিয়ে যাব। আল্লাহ, তুমি যদি আল্লাহ আমাকে কবুল করো ইনশাল্লাহ আমি আমার জীবনে যত কষ্ট দুঃখ যা কিছু আছে দুইটা কারণে, আমার এই দুইটা কারণ যদি আল্লাহ সমাধান করে দাও, আর আমি যদি কোনো একটা আল্লাহ সুযোগ করে দেয় ইনশাল্লাহ আমি যা করব তা হবে ইতিহাস। আর আমি পারবো, কারণ আমার আল্লাহ আছে, আল্লাহর উপর ভরসা আছে, আল্লাহর উপর আস্থা আছে। আজ বা কাল অপেক্ষায় আছি, অপেক্ষায় থাকি, দেখি আমার আল্লাহ আমার আমাকে নিয়ে কি পরিকল্পনা করছে। আশা করি আল্লাহর পরিকল্পনা সর্বশ্রেষ্ঠ পরিকল্পনা। তোমরা যারা মনে করো আমাকে শত্রু, তোমরা শত্রু যখন মনে করো, আর আমি বলি তোমরা আমার শত্রু না, তোমরা আমার বন্ধু। আজকে তোমাদের কারণে আমি এগিয়ে যেতে পারতেছি, কারণ তোমরাই আমার অনুপ্রেরণা, তোমরাই আমার দুর্বলতাকে সবলে পরিণত করার মানুষ। আমার আওয়ামী লীগের লোকেরাই আমার বিপক্ষে কথা যখন বলে তখন আমি বলি আলহামদুলিল্লাহ। যেই নেতার নামে বদনাম নাই, যে যেই নেতার নামে আলোচনা সমালোচনা নেয়, সে আবার কিসের নেতা? যে সমাজে কাজ করবে বেশি, দুর্নাম তারই হবে। যে কাজ করবে না তার দুর্নাম কেন হবে? তার সে তো কাজ করেই নেই। আমি ডগাইর এলাকার জন্য যা করছি তা ইতিহাস। কারো কাছে আমি বকা শুনি, আবার কারো কাছে আমি ভালো শুনি, কিন্তু আমি নিজের কানে শুনি না, অন্যজনদের শুনি। তাই যাবার বেলায় বলি, নেত্রী আর ভুল করবেন না। এই যে শিক্ষাটা আমরা সবাই পাচ্ছি, এই যে শিক্ষা নেন যে পরীক্ষাটা কীভাবে দিতে হইব, প্রশ্নপত্র প্রশ্নপত্রটা এখন আমাদের হাতে, ওইভাবে দলকে দলকে ধ্বংস করা থেকে বাঁচিয়ে রাখুন। যুবকদের হাতে ক্ষমতা দিন, যুবকরাই পারবে আগামীর ভবিষ্যৎ গড়তে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।